বট সেদ্ধ হচ্ছে, ভাজা হবে, বসিয়েছি। এখানে দুধ জাল দিচ্ছি। এখানে বট জাল দিয়া জাল দিয়ে রেখে দিয়েছি, এটা অন্য একদিন হবে। দুধ ফুটিয়ে গেছে। পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, লঙ্কা কেটে রেখে দিয়েছি ভাজার জন্য, মশলা সব রেখে দিয়েছি। এই যে এটা জিরে, জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা সব একসাথে আছে। হাওয়াটা বার করছি, ভাজবো। কচির পানি গরম বসিয়েছি, নাইবে বলে। মা পানি গরম হয়ে গেছে, বন্ধ করে দিই। বসিয়েছি, এবার ভাজবো। কড়াটা অনেক গরম হয়ে গেছিলো বলে তেলটা দিয়ে দিলাম, আর দেখালাম না, তেলটা ঢেলে দিয়েছি। এবার পেঁয়াজ দেব।
পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এবার আলু সব দিয়ে দেবো সেদ্ধ কোনো বট সেদ্ধ আলু সেদ্ধ। সবাই একটু কমেন্ট করে জানাবে কিরম করে বট ভাজো। আমি তো এইভাবেই ভাজি, আমার শাশুড়ি মা এইভাবেই বলেছে, এইভাবেই ভাজা হয় আর এইভাবেই ভাজি। আদা বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন দুটোই আছে পেস্ট করা। সব রকম মশলা দিয়ে দেবো। ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমরা একটু ঝাল বেশি খাই, সেজন্য একটু বেশি করে ঝাল দিই। জিরে গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিই। এবার একটু নেড়ে নেবো। তোমরা একটু কমেন্ট করে জানাবে কেমন করে বট ভাজা করো সবাই। অনেক ফুটছে বট ভাজতে, আমার ভয় লাগে, ভয় করে অনেকটা, অনেক ছটফট করে ফুটছে, চোখে না পড়ে। অফ ক্যামেরায় অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করেছি, তবুও ভাবলাম একবার দেখিয়ে দিই। সেদ্ধ করে নিয়েছি, বেশিক্ষণ হবে না, একটু লাল লাল হয়ে গেলে নামিয়ে নেবো। তোমাদের বট ভাজা কার কার ভালো লাগে জানাবে কমেন্ট করে। আমার তো মোটামুটি ভালোই লাগে, কমেন্ট করে সবাই জানাবে কেমন লাগে বট ভাজা। বট ভাজা হয়ে গেলে এই যে এইদিকে এঁটো থালা বাসন আছে, এইগুলো আবার মাজতে হবে, এই যে বারান্দা মুছতে হবে, মোছামুছি করতে হবে। সকালে একবার মোছা হয়েছে, ঝাঁট দিয়ে মোছা হয়েছে। সবসময় হাঁটা হচ্ছে তো, ধুলো, ঠান্ডাকালটাই খুব ধুলো। এই এঁটো থালাগুলো মাজবো আবার।
মোটামুটি হয়েই গেছে লাল লাল, এবার বন্ধ করে দেবো। সবাই দেখে বলো কেমন হয়েছে। এই যে দেখো সবাই, লাল লাল বেশ ভালোই ভাজা হয়েছে, তাই না বন্ধুরা? বলো কমেন্ট করে। বন্ধ করে দিই, হয়ে গেছে, রেখে দিই আবার। কালকে অনেকটা গোশ নিয়ে এসেছিলো, অর্ধেকটা জাল দিয়ে রেখে দিয়েছি। এই আজ বট ভাজা হয়েছে বলে এটা আজ রান্না হলো না, কালকে হবে আবার। ভাত তো হয়েই গেছে আগে, ভাত আগে করে নিই, তারপরে তরকারি হয়। কটা বোতল ভরে রেখে দিয়েছিলাম, এগুলো ফ্রিজে ভরে দিই। মটর নিয়ে এসেছিলাম, মটর ঢালিয়ে ঢেলে দিয়েছি, দেখানো হয়নি, ডাব্বায় ভরে দিয়েছি। মটর নিয়ে এসছে, ঘুগনি হবে রাতে। অর্ধেকটা ভিজিয়ে দিয়েছি। বাসন কটা মাজা হয়ে গেছে, ঝুড়িতে এবার সাজিয়ে দিই। এটাতে এর মধ্যেই আমরা সব কিছু রাখি, মেজে ধুয়ে। এই যে থালা বাসন রাখে, আদা রসুনের ডাব্বা। ঘরগুলো এবার মুছে নিই। আমরা লাঠি দিয়ে মুছি না, হাত দিয়েই মুছি ঘর। লাঠি দিয়ে মোছা হয় না, সবাই লাঠি দিয়ে মোছে, আমার লাঠি ভেঙে গেছে বলে এই হাত দিয়ে মুছতে হচ্ছে। ঘরটা মোছা হয়েছে, বারান্দাটা আবার মুছে দিই। গ্যাসগুলো মুছে নিই।
আমার এক হাতে ক্যামেরা ধরেই সব কাজ। শুকনোতে না দিয়ে একটু মুছে নিচ্ছি, নাহলে পানি পানি দাগ হয়ে থাকে, সেই জন্য। এটা একটু গরম আছে, হাতে সেঁকা লাগলো। হ্যাঁ হ্যাঁ, মিকাইল ওটাই মনে করে। হ্যাঁ, ভাত দিয়ে দিই। কর্তা মশাই এসে গেছে, কর্তা মশাই ভাত খাবে, ভাত বাড়ছি। সবাই কি করছো জানাও, কমেন্ট করবে সবাই, সবাইকে জানাবে। এই যে বট গরম করছি, কর্তা মশাইয়ের জন্য বাড়বো এইবার, কর্তা মশাই ভাত খাবে, বুঝলে সবাই। আমার ছেলে অনেক কথা বলছে পাপার সাথে। হ্যাঁ, এইবার বলছে এবার সরি বলো, নাহলে জব্দ, এবার জব্দ।